পেডিকিউরের যে সেটটা, এটা তো আর পলি করে রাখছি তো যার কারণে দেখাইতে পারতেছি।
জি জি জি।
এইখানে আপনার এই যে পা ধোয়ার সিস্টেম আছে, বেসিং আছে অ্যাডজাস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এইখানের এইটার আর একটা ম্যাজিক হইতেছে আপনার এইখানে বডিটা অটোমেটিক ম্যাসাজ হইতে থাকবে, বডি ম্যাসাজ সহ রিমোট আছে, রিমোটের মাধ্যমে বডি ম্যাসাজ হইতে।
বডি মাসাজ সহ। জি। আচ্ছা, ছোট হাইড্রা।
এইটা হ্যাঁ ছোটটা, এইটার হাইড্রার রেটটা আমি বলে দেই।
আচ্ছা।
যেমন এইটা এখন আছে আমাদের কাছে 16,500 আছে।
জি। 16।
এই যে এটা হইতেছে গাড়ি।
আচ্ছা
এটা আপনার সেলুনে তো আপনার বাচ্চা পোলাপান আগে তো ভাই কাঠের উপরে চেয়ারের উপরে কাঠ পাইতা দিয়ে বসাই দিত চুল কাটার লেগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এইটা আপনার নতুন সিস্টেম করা হয়েছে, এটা আপনার চেয়ার, এই গাড়িটা চালানোও যাবে, এটার ভিতরে বাচ্চা বসলে নড়াচড়া করতে পারবেন, মানে ওদের একটা শৌখিন আর কি সিস্টেম আর কি, সুন্দরভাবে বসলে সার্ভিস ভালো দিতে পারে।
জি জি। আচ্ছা, মানে একটা সিস্টেম সুন্দর করে যাতে। জি।
একটা এটা আপনার লেডিসেও লাগে, আবার জেন্টসেও লাগে, দুইটাই ইউজ করতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, ব্রু ফ্লাগ করে যেটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। পায়ের, হ্যাঁ,
আর এই সাইডে যেমন আপনার পার্লারের জন্য যে কসমেটিক্স আইটেমগুলো লাগে এইগুলো রাখা আছে, সেলুন প্লাস লেডিস পার্লারের জন্য যে আইটেমগুলো আছে এই সাইডে রাখার জন্য রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হেয়ার স্ট্রেটনার আছে, তারপর এইখানে আপনার হেয়ার ড্রায়ার আছে, তারপর ওই সাইডে আপনার মেশিন রাখা আছে সেলুনের জন্য যত রকমের মেশিন লাগে, ট্রিমার আছে, ট্রিমার প্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা। যত রকমের সেলুন ট্রিমার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণীয় জিনিস আমরা নিয়ে হাজির হয়েছি, সেটা হলো সেলুন ব্যবসা। সেলুন এমনকি বিউটি পার্লার ব্যবসার জন্য নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো না হলেই নয়, এমনকি যেই জিনিসগুলো আপনার ব্যবসাকে আকর্ষণীয় করে তুলবে, সেই ব্যবসার আজকে একটি মানে কি বলে ওয়ান স্টপ সলিউশন আমরা নিয়ে আসলাম।
বিউটি পার্লার।
তো এই ব্যবসার মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব আপনি একটা ছোট ব্যবসা থেকে শুরু করে আপনার ব্যবসাকে মানে সবার শীর্ষে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন বিস্তারিত এক ছাদের নিচেই আজকে পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে ভাই আছে, আজকে আপনাদের এই ব্যবসার জন্য কি কি প্রয়োজন এবং কি কীরকম পুঁজি হলে একটা আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা আপনার ব্যবসা আছে আপনি আপগ্রেড করতে চাচ্ছেন, সেই সম্বন্ধে আমরা আজকে বিস্তারিত ধারণা নেব এবং কি আপনাদেরকেও একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে চলুন কথা না বাড়িয়ে তো ভাইয়ের সাথে পরিচয় হব এবং কি আমরা এক পাশ থেকে দেখা শুরু করব। ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনাদের এই যে একটা সেলুন ব্যবসা এবং কি বিউটি পার্লারের ব্যবসা যে আপনার একটা সলিউশন এক ছাদের নিচে তৈরি করেছেন, তো কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তাদেরকে আপনারা কিভাবে হেল্প করবেন এবং কি তাদের ব্যবসার জন্য কি কি ম্যাটেরিয়াল প্রয়োজন সে সম্বন্ধে আমাদেরকে একটা বিস্তারিত ধারণা দিয়ে দেবেন।
অবশ্যই। যেমন একটা ছোট ব্যবসা শুরু করতে যাবতীয় যত ধরনের আইটেম লাগে, আপনার চেয়ার, এই সাইডটা দেখেন, এই সাইডে আপনার চেয়ার আছে, parlour item, ladies parlour, gents পার্লারের জন্য চেয়ার আছে, এইখানে আপনার এই যে হাইড্রা আছে, মেশিনগুলো আছে, মানে যাবতীয় যা লাগে সবগুলাই এক ছাদের নিচে আসলে পেয়ে যাবে।
জি জি। আচ্ছা। জি। আচ্ছা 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 ভাই এক পাশ থেকে আমাদেরকে দেখান।
এই পাশে যেমন এই যে এইখানে আছে আপনার ম্যানিকিউর পেডিকিউরের যে সেটটা, এটা তো আর পলি করে রাখছি তো যার কারণে দেখাইতে পারতেছি।
জি। জি জি জি।
এইখানে আপনার এই যে পা ধোয়ার সিস্টেম আছে, বেসিং আছে অ্যাডজাস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এইখানের এইটার আর একটা ম্যাজিক হইতেছে আপনার এইখানে বডিটা অটোমেটিক ম্যাসাজ হইতে থাকবে, বডি ম্যাসাজ সহ রিমোট আছে, রিমোটের মাধ্যমে বডি ম্যাসাজ হইতে থাকবে।
বডি মাসাজ সহ। জি। আচ্ছা,
আবার এই সাইজে আপনার ফেস স্টিম রাখা আছে।
Face steam.
এটা সেলুনে আমরা তো বর্তমান সব সেলুনেই ফেস স্টিম, হেড স্টিম দেখতে পাই, হেয়ার স্ট্রেট করার জন্য, ফেসিয়াল করার জন্য এইটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
তারপরে আপনার এই সাইডটা এই যে ফেসিয়ালের জন্য, হ্যাঁ আপগ্রেড হাই কোয়ালিটি
আচ্ছা, এগুলো মনে হয় একটু আপগ্রেড, যারা একটু হাই কোয়ালিটি মানে ব্যবসার সাথে জড়িত তাদের জন্য।
জড়িত আছে তাদের জন্য। হাই লো মানে ছোট ছোট পর্যায়ের ব্যবসায়িকরা যারা আছে তারাও আমাদের এইখান থেকে মাল নিয়ে স্টার্ট করতে পারবে।
আচ্ছা, এই জি।
আবার আপনার যারা হাই কোয়ালিটি আছে ওরাও মাল নিয়ে স্টার্ট করতে পারবে।
আচ্ছা, মনে করেন যে আমার একটা গ্রামে ছোট দোকান, হ্যাঁ, আমি চাচ্ছি সাধারণ, মানে এক্সট্রাঅর্ডিনারি না, সাধারণ যেভাবে শুরু করে সেভাবে শুরু করতে, সেই সকল কিছু আপনারা দিতে পারবেন কিনা?
একবার A to Z, মানে আপনার ছোট থেকে বড় পর্যন্ত যাইতে যত ধরনের আইটেম লাগে প্রত্যেকটা আইটেম আমাদের কাছে আছে, প্রত্যেকটা আইটেম।
জি জি। আচ্ছা, তো ভাই এই পাশের আইটেমগুলো আমাদের একটু ধারণা দিয়ে দেন।
এইটা যেমন এইখানে আছে আপনার হাইড্রা, হাইড্রা হাইড্রা এইটা হচ্ছে আপনার ছোটটা, এইটা হ্যাঁ ছোটটা।
হাইড্রা, আচ্ছা। জি। আচ্ছা, ছোট হাইড্রা।
এইটার হাইড্রার রেটটা আমি বলে দেই, যেমন এইটা এখন আছে আমাদের কাছে 16,500, শুধু হাইড্রাটা আপনার টলি বাদে, হ্যাঁ টলি বাদে শুধু হাইড্রাটা।
আচ্ছা। জি। 16,500 টাকা শুধু ট্রলি বাদে। আচ্ছা
আবার এমন হইতে পারে এইখানে আপনার রেট বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা, এগুলো ভাই চাইনিজ প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, এগুলো বেড়ে যাবে কমবে, এটাই স্বাভাবিক বিষয়।
হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট বিদেশি প্রোডাক্টের রেট বাড়ে কমে। অনেক কাস্টমার আপনার আইসা বলে যে ভাই সামনের আগামী যে ভিডিওটা দেখছি ওইটা আপনার এই রেটটা দেখলাম, এখন রেটটা বাইরে গেছে কেমনে বা কমে যায় কেমনে।
আপনারা ভিডিওতে কম বলেন, আসলে বাড়ায় দেন, এটা একটা কমন প্রশ্ন থাকে যে অবশ্যই যারা আসবেন অবশ্যই আসার আগে দামটা কনফার্ম করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ এইটাই, আসলে বাড়াই দেন এইটা।
জি, তারপরে এই মেশিন সম্বন্ধে একটু ধারণা দেন।
তারপরে এইটার বড় মানে হাইড্রার সবচাইতে বড় হচ্ছে আপনার এইটা, এইটা হইতেছে আপনার স্কিন টেস্টার সহকারে, এটা ক্লিয়ারলি ভাবে দেখাই।
আচ্ছা আচ্ছা, স্কিন। আচ্ছা।
আপনার স্কিনে যত প্রবলেম আছে এইটার মাধ্যমে দেখতে পারবে, তারপরে ট্রিটমেন্ট দিতে পারবে, সমস্যা নাই।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরো স্ট্যান্ড সহ পুরোটা।
হ্যাঁ স্ট্যান্ড সহ, এই যে একবারে নিচ পর্যন্ত দেখাই দেন, এই যে এইখানে আপনার হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
জি জি, এখানে সব কিছু আছে। জি। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা ধারণা দেওয়া যাবে?
আর
জি,
এটা আপনার প্রাইস পড়বে 1,30,000, 1,30,000।
1,30,000, যাদের বাজেট ভালো তাদের জন্য এটা।
হ্যাঁ বাজেট ভালো তাদের জন্য এটা ঠিক আছে। আর দেখা গেছে যাদের বাজেট একটু লো আছে তাদের জন্য এই যে এইটা 16,500-র ভিতরে এটা ইউজ করতে পারবে স্ট্যান্ড ছাড়া
জি জি জি। আচ্ছা, 16,000 স্ট্যান্ড ছাড়া। আচ্ছা আচ্ছা।
বলছি।
জি জি, তারপর এই পাশ থেকে একটু দেখান।
এই সাইডে এই যে আর একটা আছে, ওই সাইডে ওই যে আর একটা আছে 18 অন, এটা হইতেছে 7 ইন অন, ওইটা হইতেছে 18 অন।
জি। আচ্ছা আচ্ছা, মানে দুইটা দুই মডেলের, ওইটা বেশি।
হ্যাঁ দুইটা দুই, হ্যাঁ একটা ফাংশন বেশি। এইটা
আচ্ছা, এটা তো বললেন 16,500, তাহলে ওইটার দাম কত?
ওইটা পড়বো আপনার 21,500।
21,500।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই সাইডে আসেন, চেয়ারগুলো দেখাই।
আচ্ছা ভাই, একটু এই জিনিসটা কি?
এইটা হইতেছে আপনার টাওয়াল অলমার।
টাওয়াল ওয়ার্নার, এটার কাজটা কি?
হ্যাঁ, এইটার কাজটা হইতেছে আপনার টাওয়াল যে হিটটা দেওয়া হয় ওইটার কাজ করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কিছুই লাগে ভাই।
অনেক কিছুই লাগে ভাই একটা পার্লার শুরু করতে ভাই, A to Z মানে আপনার সব ধরনের মালই লাগবে, যাতে কাস্টমার ফেরত না যাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এইখানে আপনার হেড স্টিম আছে।
হেড স্টিম, এগুলো প্রাইসটা ধারণা দেওয়া যাবে?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে 9500।
9500। ভাই আপনি কি ভিডিওতে দাম বাড়াই বলতেছেন?
অবশ্যই না,
অবশ্যই না। আচ্ছা, কেউ যদি আপনাদের এখান থেকে কেউ যদি ব্যবসা করতে চায় হোলসেল নিয়ে, যে উনিও ব্যবসা করতে চাচ্ছে এসব আপনাদের সিস্টেম, সেক্ষেত্রে কি আপনারা পুরো সাপোর্ট দিতে পারবেন?
বলেন। অবশ্যই 100% দিতে পারবো।
আচ্ছা, আপনারা হোলসেলও বিক্রি করেন, রিটেলও বিক্রি করেন। জি, তারপর কি দেখাচ্ছেন?
জি। আর এইখানে আর একটা আকর্ষণীয় জিনিস আছে, এই যে এটা হইতেছে গাড়ি।
আচ্ছা
এটা আপনার সেলুনে তো আপনার বাচ্চা পোলাপান আগে তো ভাই কাঠের উপরে চেয়ারের উপরে কাঠ পাইতা দিয়ে বসাই দিত চুল কাটার লেগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
কিন্তু এইটা আপনার নতুন সিস্টেম করা হয়েছে, এটা আপনার চেয়ার, এই গাড়িটা চালানোও যাবে, এটার ভিতরে বাচ্চা বসলে নড়াচড়া করতে পারবে না, মানে ওদের একটা শৌখিন আর কি সিস্টেম আর কি, সুন্দরভাবে বসলে সার্ভিস ভালো দিতে পারবে।
জি, আচ্ছা, মানে একটা সিস্টেম সুন্দর করে যাতে, জি, আচ্ছা আচ্ছা, জি, এগুলোর প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার 45,000।
45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জি, তারপর কি দেখাচ্ছেন?
এই সাইডে চেয়ার আছে,
ও ভাই, আপনাদের তো অনেক অনেক চেয়ারের কালেকশন।
আর এই সাইডে শ্যাম্পু বেড আছে।
Shampoo bed.
আপনার পার্লারে যে শ্যাম্পু বেডগুলো লাগে এইটার সাথে সেট আপ আছে সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইখানে আর একটা আকর্ষণীয় জিনিস আছে, আপনার একবারে বডি ম্যাসাজ ফুল, মানে আপনার পা থেকে মাথা অবধি ফুল বডি অটো ম্যাসাজ হয়ে থাকবে।
জি
এই যে রিমোট আছে, রিমোটের মাধ্যমে
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে আপনার পুরো কন্ট্রোল করা যাবে।
পুরো কন্ট্রোল করা যায়। আপনার পা থেকে অনেক বডি ম্যাসাজ আছে, দেখা গেছে আপনার শুধু বডিটা ম্যাসাজ হইতেছে, মাথা হইতেছে না, পা হইতেছে না।
আচ্ছা আচ্ছা, পাওয়া হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
আর এইটার আপনার মানে পুরাটাই যে পায়ের সিস্টেম আছে, ভিতরে আপনার মেশিন দেওয়া আছে, এটা মানে পা থেকে একবার এই যে মাথা অবধি
জি জি জি, মাথা পর্যন্ত পুরোটা মানে ফুললি ফাংশনাল।
ফুললি। আবার এটা আরেকটা জিনিস আছে, দুই সাইডে দুইটা স্পিকার লাগানো আছে, গানও চালাইতে পারবো
জি, আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
অবশ্যই।
জি জি, ওই পাশে কিছু আমরা চেয়ার দেখছি, ওগুলো একটু ধারণা দিয়ে দেন।
এই পাশে চেয়ার আছে, এইখানে আপনার শ্যাম্পু বেড রাখা আছে বড় একটা, এই যে বড় সাইজের একটা রাখা আছে।
আচ্ছা, শ্যাম্পু বেড, বড় বড় সাইজের যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বেডের পাশাপাশি টাওয়াল অথবা যাবতীয় জিনিস।
এই সাইডে সোফা আছে, হ্যাঁ টাওয়াল, মানে যাবতীয় সবকিছুই আমাদের এইখানে আসলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এইখানে আপনার হেয়ার স্ট্রেটনার আছে, হেয়ার ড্রায়ার আছে
জি জি। আচ্ছা ভাই, আমরা আগে চেয়ারের ফাংশনটা শেষ করি, তারপর ওই পাশে যাব।
অবশ্যই।
জি, এই চেয়ারটা কি বলেন এটা?
এটা হইতেছে আপনার ভ্রু ফ্লাকের যে চেয়ারটা, এটা আপনার লেডিসেও লাগে আবার জেন্টসেও লাগে, দুইটাই ইউজ করতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা, ব্রু ফ্লাগ করে যেটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের, হ্যাঁ, জি
আর আরেকটা জিনিস বলে দেই ভাই, আমাদের এইখানে যেমন এই চেয়ারটা দেখতেছেন, যদি এইটা যদি কারোর পছন্দ না হয়, দেখা গেছে কারোর চয়েস থাকতে পারে, তো আমাদের কারখানা আছে, আমাদেরকে দেখাইলে আমরা মানে ওই টাইপের তৈরি করে দিতে পারবো, ওই ডিজাইনের তৈরি করে দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে।
জি জি, মানে ওই ডিজাইনের তৈরি করে দিতে পারে। এটা তো মোটামুটি যারা মোটামুটি বাজেটের সেলুন আছে তাদের জন্য এসব টাইপের চেয়ার।
হ্যাঁ,
তো এই চেয়ারটা যদি নেয় তাহলে এটার প্রাইসটা কেমন পড়বে?
এই যে আপনার কালোটা, এটার প্রাইস পড়বে আপনার 9500, 9500।
জি, ৯,৫০০ টাকা। আচ্ছা, আর এটা প্রাইস কত পড়বে?
আর আপনার এইখানে একটা গোল্ডেন সেট আপ রাখা হয়েছে, গোল্ডেন সেট আপটার দাম পড়বে আপনার 25,500।
আচ্ছা, ২৫,৫০০। ভাই প্রাইস কি এগুলো কি সবসময় একই থাকে না আপ ডাউন করে?
প্রাইসটা আপ ডাউন করে।
আপ ডাউন করে। আচ্ছা, এই যে চেয়ারগুলো দেখাচ্ছেন এগুলো কি দেশের তৈরি নাকি বিদেশ থেকেও আসে?
এইগুলো আপনার চাইনিজ প্রোডাক্ট, দেখা গেছে কিছু আছে আপনার ডিরেক্ট চায়না থেকে আসে, ওগুলোর ফিটিং টিটিং সবই চাইনিজ।
জি। আচ্ছা
আর এইখানে যেগুলো আছে সেইগুলো আপনার মানে এই মালসাপত্রগুলো চাইনিজ থেকে আসে, এখানে দেশি ফিটিং যেটাকে বলে ওইটা, পার্টসগুলো বিদেশ থেকে আসে, দেশে ফিটিং করা হয়।
আচ্ছা, পার্টসগুলো বিদেশ থেকে আসে, দেশি। আচ্ছা, আপনাদের কাছে দুই রকমের প্রোডাক্টই পেয়ে যাবেন।
আবার দুই রকমেরই প্রোডাক্ট আছে। আবার আপনার দেশি যেইগুলা মানে ওইগুলো আমাদের নিজেদের কারখানা আছে, ওইখানে আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, জি।
ওই যে ওইটা তো আপনাকে ফার্স্টেই বললাম যে যদি কারো পছন্দ থাকে, ডিজাইন থাকে, কাস্টমাইজ করে নিবে, আমরা ওইটা কোনো সমস্যা নেই, ইজিলিভাবে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা, জি, কাস্টমাইজ করে নিতে চান। আচ্ছা আচ্ছা ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই সাইডে আপনাদের জন্য রাখা আছে হেয়ার স্ট্রেটনার আছে, তারপর এইখানে আপনার হেয়ার ড্রায়ার আছে, তারপর ওই সাইডে আপনার মেশিন রাখা আছে সেলুনের জন্য, যত রকমের মেশিন লাগে, ট্রিমার আছে, ট্রিমার প্লাস ফেসিয়াল আইটেম আছে এই সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যত রকমের সেলুন ট্রিমার আছে। আচ্ছা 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 ভাই, অনেক সময় দেখা যায় কি ট্রিমার ঠিকই দাম দিয়ে কিনতেছে, কিন্তু দেখা যায় এটা কিছুদিন পর লাস্টিং করে না, হ্যাঁ, পরে বুঝতে পারে যে এটা 2 নাম্বার। তো আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিলে অথেন্টিকের মানে অথেন্টিক হওয়ার সম্ভাবনাটা কেমন?
এইটা অথেন্টিক হওয়ার সম্ভাবনাটা 100% আছে, কিন্তু এইখানে একটা কিন্তু থেকে যায় কি কারণে, ইলেকট্রনিক প্রোডাক্ট দেখা গেছে আপনার হাতে ভাই 6 মাস টিকতেছে, আমার হাতে ভাই 2 দিনও টিকতেছে না।
আচ্ছা, জি জি জি।
তো ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে ভাই এইখানে কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা, তবে ভালো প্রোডাক্ট আপনাদের থেকেই পাবে।
অবশ্যই
আচ্ছা জি, এরপরে এই পাশ থেকে কি কি আছে আপনাদের দেখান একটু।
এই সাইডে আসেন,
জি।
এই সাইডে যেমন আপনার পার্লারের জন্য যে কসমেটিক্স আইটেমগুলো লাগে এইগুলো রাখা আছে, সেলুন প্লাস লেডিস পার্লারের জন্য যে আইটেমগুলো আছে এই সাইডে রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি। এপাশে একটা একটা করে বলেন যে আপনাদের কাছে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যাবে।
এইখানে আপনার ম্যাসাজ ক্রিম আছে, হাইড্রার জন্য হাইড্রা কিট আছে, তারপরে এখানে ফেসিয়াল আইটেম আছে।
আচ্ছা আচ্ছা
মানে একটা পার্লার সাজানোর জন্য ক্রিম আইটেমের যাবতীয় যেসব প্রোডাক্টগুলো লাগবে প্রত্যেকটা প্রোডাক্ট এইখানে রাখা আছে।
আচ্ছা,
যখন কাস্টমার আসবে সে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার পরে তার যে প্রোডাক্টটা লাগবে ওইটা নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি জি।
ছোট পার্লার হোক বা বড় পার্লার হোক সব ধরনেরই প্রোডাক্ট রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে স্ক্রাব দেখা যাচ্ছে, এগুলো কয় প্রকারের স্ক্রাব আছে আপনাদের কাছে?
স্ক্রাব এইখানে অনেক প্রকারের আছে, এত যদি আপনারা এক একটা এক একটা করে দেখাইতে আসি ভিডিও অনেক বড় হয়ে যাবে।
মানে পুরাটা র্যাকই স্ক্র্যাপের।
পুরো র্যাকি, স্ক্রাব, ম্যাসাজ ক্রিম, স্ট্রেট ক্রিম, মানে যাবতীয়, মানে মূল কথাই ভাই আপনার একটা পার্লার সাজাইতে, পার্লার শুরু করতে আপনার তো সব ধরনেরই আইটেম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি
দেখা গেছে বড় যাদের বাজেট বেশি তারা দেখা গেছে সবই নিয়ে যায় একসাথে, যাদের একটু বাজেট কম তারা অল্প করে মানে আস্তে আস্তে শুরু করে।
জি, আস্তে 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 অ্যাড করে, হ্যাঁ
তো সব ধরনেরই মাল আমাদের এই এক দোকানেই পেয়ে যাবেন, এইখানে আসলেই A to Z সব ক্লিয়ার।
জি। আচ্ছা, তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না।
আর এই সাইডে ভাই আপনার থিনার রাখা আছে,
জি জি, থিনার।
থিনার কেচি আছে। এই সাইডে আপনার বিভিন্ন ধরনের কেচি রাখা আছে, সিজারগুলো এই সাইডে আছে, এই পাশে আরো আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই সাইডে চলে আসেন,
আচ্ছা, জি।
এই যে এই সাইডে আমাদের
আচ্ছা ভাই, কেচি সম্বন্ধে কি ধারণা দেওয়া যাবে প্রাইসটা?
কেচি। এইখানে আপনার প্রাইস যেমন এইটা আছে জাগুয়ারের, এটা দেখাই দেই, এটা আপনার পড়বে 450 টাকা, 450 টাকা।
জি, 450 টাকা।
মানে বিভিন্ন রেটের কেচি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে
কেচি আপনার দেশি বিদেশি দুইটাই আছে,
আচ্ছা দেশি বিদেশি দুইটাই আছে, যে যেটা ইউজ করে কমফোর্টেবল।
ইউজ করে কমফোর্টেবল কাজ করে, যার হাতে যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে।
জি জি, সেটা।
অসংখ্য কেচি রাখা আছে, যার যে কেচিটা ভালো লাগবে ওইটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এক্সপার্ট পার্টসও আপনারা বিক্রি করেন? হ্যাঁ
হ্যাঁ, এক্সট্রা এটা হচ্ছে মেশিনের দাঁতটা তো অনেক সময় দেখা গেছে ক্ষয় হয়ে যায়, দীর্ঘদিন ইউজ করলে মেশিনের দাঁতটা ক্ষয় হয়ে যায়, তো এই যে সেই দাঁতগুলো রাখা আছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি না, মোটামুটি বলবো না, এখানে পুরোপুরি সবকিছুই আছে। এখানে
পুরোপুরি মানে ফুল সেট আপ ভাই, পুরোপুরি বললেও মানে কি বলবো, মানে পুরো একটা লেডিস পার্লার হোক, আপনার জেন্টস পার্লার হোক, মানে পুরো একটা সেট আপ, দোকানের যাবতীয় যা লাগবে, chair plus facial item plus মানে যাবতীয় যা যা লাগবে সব এই একটি দোকানে আসলেই আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
জি জি। আচ্ছা, তো আপনার যদি বাজেট কম থাকে, অথবা আপনার গ্রামে, অথবা আপনি শহরে, অথবা আপনি কোনো শপিং মলে বড় ছোট মাঝারি যেই সাইজেরই দোকান করতে চান, এই একটা যে কমপ্লিট সলিউশন, হ্যাঁ, আপনারা আসলে যদি অন্য দোকানে যান, এক দোকানে এক প্রোডাক্ট, যেমন কেউ চেয়ার বিক্রি করছে, কেউ ফেসিয়াল আইটেম বিক্রি করছে, কেউ ইলেকট্রনিক আইটেম বিক্রি করছে, কেউ বিউটি আইটেম বিক্রি করছে, কেউ আপনার ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো লাগে সেগুলো বিক্রি করছে, কিন্তু এক দোকানের সলিউশনটা আসলে আমার মনে হয় না পাবেন। তো বিএস ট্রেডিং হলো ওয়ান স্টপ সলিউশন আপনার এই ব্যবসা শুরু করার জন্য, এবং কি ব্যবসা শুরু করার পরে আপগ্রেডেশন এবং কি পরিচালনা করার জন্য যাবতীয় সকল প্রকার প্রোডাক্ট প্রোভাইড করে থাকবে, এমনকি আফটার সেল সার্ভিসও পেয়ে যাবেন।
জি জি,
তো ভাই, এই প্রোডাক্টগুলো কেউ যদি নিতে চায় অথবা আপনার প্রোডাক্টগুলো সরাসরি এসে আপনার দোকান থেকে দেখে শুনে বুঝে নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেবেন।
এটা হইতেছে আপনার ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার।
জি জি
আর এইখানে আসলেই এই যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এইখানে কল করলে আপনার ঢাকা চকবাজারে আসলে আমরা রিসিভ করে নিতে পারবো।
জি। আচ্ছা, তো জি ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার।
ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার, মৌলভীবাজার টাওয়ার, চকবাজারের পাশেই।
আচ্ছা, তো যারা যারা সরাসরি এসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, মান যাচাই করতে চাচ্ছেন, তাহলে সরাসরি বিএস ট্রেডিংয়ে চলে আসবেন। তো সর্বোপরি সবার সুস্থ কামনা করছি, এবং কি যারা ব্যবসা করতে ইচ্ছুক অথবা ব্যবসা করছেন তাদেরকে বিএস ট্রেডিংয়ে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।